Hello everyone, welcome to my another blog. সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো শুক্রবার মানে স্পেশাল কিছু আমার কাছে, জানি না কার কাছে কেমন, এবং হ্যাঁ আমি মনে করি শুক্রবার মানে সবার কাছেই স্পেশাল, নিত্য নতুন খাবার বা অন্য কিছু ট্রাই করে, কোথাও ঘুরতে যাই। দেন আজকে আমি তোমাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করব না, ভাবলাম যে প্রতিদিন তো রেসিপি শেয়ার করি, আজকে না হয় অন্য কিছু শেয়ার করি। তো আজকে সারাদিন কি খেলাম, কি কি কাজ করলাম সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ফার্স্টে সকালে ব্রেকফাস্ট করেছিলাম নুডলস দিয়ে। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম, কেননা আজকে তো আর্জেন্টিনার খেলা ছিল এই কারণে। তো আমরা নুডলসকে রান্না করে একদম আর্জেন্টিনা খেলা দেখেছি। তো আজকে খেলাটা মোটামুটি ভালোই ছিল, জানি না কে কে দেখছো, আমি কিন্তু অলওয়েজ আর্জেন্টিনা সাপোর্ট করি। তো দেন হচ্ছে তারপরে প্রায় আটটা নটার দিকে কাঁঠালটা ভেঙে ফেললো তোমাদের ভাইয়া। তো এবছর যতগুলো কাঁঠাল কিনছে একটাও ভালো পড়ে নাই, আলহামদুলিল্লাহ এই কাঁঠালটা অনেক ভালো পড়ছে। আর এরকম কাঁঠালের যদি সার বলো আর দানাই বলো যেটাই বলো, কাঁঠালের এই ইয়া কোষগুলো আমার কাছে খুবই ভালো লাগে, একটু শক্ত শক্ত থাকলে। তো এই কাঁঠালগুলো ভেঙে খেলো। আর বিশেষ করে কাঁঠাল তো আমি একদমই পছন্দ করি না, মানে না বললেই নয়, যদি মনে চায় তাহলে দুই এক টুকরা খাই, নয়তো না, কারণ আমার কাছে এটা একদমই ভালো লাগে না। তো তোমাদের ভাই অনেক পছন্দ করে, বিশেষ করে আমার বাবুরাও খুব পছন্দ করে। তো ওরা কাঁঠাল খেয়েছে, আর আমি এখানে খেয়েছি আম দিয়ে নারিকেল দিয়ে মুড়ি। এটা কে কীভাবে খাও আমি জানি না, যার ভালো না লাগবে সে স্কিপ করবা। তো আমার কাছে মনে হয়েছে যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি এখানে আমগুলো সুন্দর করে চটকে নিছি, বিশেষ করে শুধু রসগুলো নিছি, নেওয়ার পরে হচ্ছে এখানে নারকেল অ্যাড করছি। তো নারিকেল অ্যাড করার পরে আমি এখানে মুড়িগুলো অ্যাড করে ফেলবো, কেননা এরকম আম দিয়ে নারিকেল দিয়ে মুড়ি কিন্তু আমার কাছে অস্থির লাগে, মানে এটা বলে বোঝানো যাবে না, যে যে খাও সে সে বলতে পারবা। এই যে দেখো নারকেল দিয়ে মুড়ি মাখানোর পরে কত সুন্দর লাগতেছে। এখানে কালারটা আমার কাছে মনে হলো যে হ্যাভি আসতেছে না, তো আমি এখানে বাটিটা চেঞ্জ করে নিয়েছি, কেননা আমার কাছে মনে হচ্ছিল যে এখানে কালারটা সেরকম একটা ফোটে নেই। তো যখন আমি এই কালার বাটিতে নিলাম তখন কালারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসছে, এবং কালারটা এমনই ছিল। আর আজকে জেনে আমার গলায় কী হয়েছে, আমি ভয়েস দিতে দিতে বারবার আটকে যাচ্ছি। তো যাই হোক, এটাই ছিল আমাদের আজকে সকাল থেকে ব্রেকফাস্ট, কারণ আজকে সকালে বেশি খাবার হয়ে গেছে। তো আমার কাছে এই খাবারটা কিন্তু ভীষণ মজা লাগে, তো যদি কারো কাছে ভালো লাগে সে খেতে পারো। দেন হচ্ছে আজকে রান্না করেছিলাম করলা ভাজি, দুপুরে লাঞ্চের জন্য করলা ভাজি করছিলাম, প্লাস হচ্ছে কই মাছ ভুনা করছি। তো কই মাছটা তোমাদের দেখাইতে আমার খেয়াল ছিল না, ওটা ভিডিও নিতে আমি ভুলে গেছি। তো আর এখানে হচ্ছে মাংস রান্না করেছিলাম। মাংস বলতে এগুলো হচ্ছে মাথার মাংস ছিল একদম, গরুর জিহ্বা, তারপরে হচ্ছে মাথার মাংস, এগুলাই ছিল। তো আলহামদুলিল্লাহ আজকে সারাদিন আমাদের এগুলাই খাবার রুটিন ছিল। এগুলো এখন রাতেও খাওয়া হবে, কেননা একদম বেশি করে রান্না হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো ভালো লাগে সবাই লাইক অ্যান্ড ফলো দিবা।